রাত্রির অন্ধকারে যখন পৃথিবী ঢেকে যায় গভীর ছায়ায় এবং সমস্ত সৃষ্টি শান্তিতে বিশ্রামে থাকে, তখন কোরআনের এক সূরা দাঁড়ায় বিশ্বাসীর জন্য কবরের যন্ত্রণার বিরুদ্ধে এক ঢাল হিসেবে। এটি হল সূরা আল-মুল্ক, এমন এক সূরা যার রহস্য এতই শক্তিশালী যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকেছেন রক্ষক এবং সাফায়তকারী হিসেবে। কিন্তু কি আপনি জানেন এই বরকতময় সূরার পিছনে লুকানো অসাধারণ কাহিনীটি? কি আপনি জানেন কেন স্বয়ং ফেরেশতারা একত্র হয় যখন এটি পাঠ করা হয়? আজ আমরা উন্মোচন করব সেই রহস্যগুলো যা চোদ্দ শতকেরও বেশি সময় ধরে লুকানো ছিল, রহস্যগুলো যা আপনার জীবনের, মৃত্যুর এবং পরকাল সম্পর্কে ধারণাকে চমকে দেবে। এই কাহিনী শুরু হয় না মক্কার ব্যস্ত রাস্তায় বা মদিনার শান্ত হলগুলোতে, বরং শুরু হয় আকাশের অনন্ত বিস্তারে, যেখানে আল্লাহ সর্বশক্তিমান ঠিক করলেন তার সবচেয়ে শক্তিশালী সূরাগুলোর একটি অবতরণ করাবেন। মুল্ক শব্দটির অর্থ হল রাজত্ব, সার্বভৌমতা এবং পরম সাম্রাজ্য। যখন এই সূরা নাজিল হল হজরত মুহাম্মাদের হৃদয়ে, তখন এর মহিমা এবং শক্তি এত বিশাল ছিল যে এমনকি পৃথিবীও যেন আল্লাহর পরম কর্তৃত্বের স্বীকৃতিস্বরূপ কাঁপছিল। মক্কায় ইসলামের প্রাথমিক বছরগুলোতে এই অবতরণ ঘটেছিল, যখন ইসলামের বার্তা মরুভূমির তীব্র বায়ুর মধ্যে যেন কোমল বাতাসের মতো ছড়াচ্ছিল। বিশ্বাসীর সংখ্যা কম, নির্যাতন তীব্র এবং অজ্ঞতার অন্ধকার প্রচণ্ড। এই কঠিন সময়ে যখন হৃদয় শক্তির প্রয়োজন অনুভব করছিল এবং আত্মা শান্তির খোঁজে তাড়া করছিল, তখন আল্লাহ নাজিল করেছিলেন সূরা আল-মুল্ক, একটি আশা ও স্মরণস্বরূপ যে সমস্ত সৃষ্টি তার চিরন্তন রাজত্বের অধীনে। অবতরণ ঘটেছিল ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে এমন এক রাতে যখন তারার আলো অস্বাভাবিকভাবে উজ্জ্বল মনে হচ্ছিল। ফেরেশতা যখন এই দিব্য সভ্যগুলো নিয়ে নাজিল হন, তখন মোহাম্মদের চারপাশের বাতাসই যেন আধ্যাত্মিক শক্তিতে পূর্ণ হয়ে যায়। সূরার প্রথম আয়াত, তাবারাকাল্লাজি বিয়াদিহিল মুলকু, বরকতময় তিনি যার হাতে রাজত্ব, মক্কার উপত্যকায় প্রতিধ্বনিত হয় এমন শক্তিতে যেমন কি পাথরগুলো যেন দিব্যি প্রশংসার প্রতিধ্বনি করে। কিন্তু কেন এই সূরা বিশেষভাবে অবতরণ করল? কি পরিস্থিতি আল্লাহকে প্ররোচিত করল এই বিশেষ শব্দগুলো পাঠ করার জন্য, যা তার রাসূল এবং প্রাথমিক মুসলিম সম্প্রদায়কে সান্ত্বনা দেবে?
উত্তরটি লুকানো আছে সেই গভীর সংগ্রামে যা বিশ্বাসীরা ইসলামের প্রারম্ভিক দিনে মোকাবেলা করছিল। মক্কার বহু দেবতা পূজকরা তাদের নির্যাতন বাড়িয়েছিল, যারা তাদের পূর্বপুরুষদের দেবতাদের ত্যাগ করে এক আল্লাহর উপাসনা করতে সাহস করেছিল, তাদের জীবনকে হুমকির মুখে ফেলে দিচ্ছিল। এত বড় বিপর্যয়ের মুখে কিছু বিশ্বাসীর হৃদয় দোল খেতে শুরু করল এবং সন্দেহ তাদের মনে প্রবেশ করল। এই কঠিন সময়ের এক পর্যায়ে কিছু সঙ্গী রাসূল মুহাম্মাদের কাছে এলেন তাদের হৃদয় ভারী প্রশ্ন নিয়ে, হে আল্লাহর রাসূল, আমরা যখন আমাদের শত্রুদের শক্তি দেখি, তাদের সংখ্যা এবং প্রভাব লক্ষ্য করি, তখন আমরা মাঝে মাঝে আমাদের সংগ্রামের পেছনের বিচক্ষণতা সম্পর্কে সন্দেহ করতে থাকি। যখন অত্যাচারীরা যেন প্রায় জয়ী হয়, তখন আল্লাহর রাজত্ব কোথায়? রাসূল হেসে দেখালেন, চোখে দেখা যাচ্ছে তার রবের অসীম করুণা। তিনি উত্তর দেওয়ার আগেই পরিচিত ফেরেস্তা জিব্রাইল আলাইহিসসালাম নাজিল হলেন। যে অবতরণ ঘটল তা কেবল সঙ্গীদের অবিলম্বিত প্রশ্নের উত্তর দিল না, বরং সমস্ত মুসলিমদের জন্য যুগান্তর ধরে দিক নির্দেশনার কাজ করবে।
যখন সূরা আল-মুল্কের শব্দগুলো মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বরকতময় ঠোঁট থেকে ঝরে পড়ল, তখন সঙ্গীরা অনুভব করল এমন শান্তি যা তারা আগে কখনো অনুভব করেনি। সূরা শুরু হয় মৌলিক সত্য দিয়ে, সব রাজত্ব, সব ক্ষমতা, সব কর্তৃত্ব শুধুমাত্র আল্লাহর। কোনো সম্রাট, কোনো শাসক, কোনো অত্যাচারী প্রকৃত সার্বভৌমত্ব দাবি করতে পারবে না যখন তারা মহাকাশ ও পৃথিবীর স্রষ্টার পরম রাজত্বের মুখোমুখি হবে। দ্বিতীয় আয়াত আরও গভীর আলোকপাত করল, যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন আপনাদের পরীক্ষা করার জন্য, যাতে দেখা যায় তোমাদের মধ্যে কে উত্তম। এখানেই মানবজাতির চিরকালীন প্রশ্নের উত্তর নিহিত। আমরা কেন এখানে আছি? কেন আমরা পরীক্ষা ও কষ্টের মুখোমুখি হই? উদ্দেশ্য স্পষ্ট, এই জীবন একটি পরীক্ষা, আর মৃত্যু শেষ নয়, বরং পরবর্তী জীবনের রূপান্তর। আবির্ভাব চলতে চলতে আল্লাহর সৃষ্টি নিয়ে এমন জীবন্ত চিত্র অঙ্কিত করল যা শ্রোতাদের মুগ্ধ করল। সাতটি আকাশ, একটির উপরে অন্যটি নিখুঁত সমন্বয়ে গঠিত, যা তাদের আল্লাহর নিখুঁত কারুকার্যের সাক্ষী। মা তরাফি খালকের রহমান মিন তাফাউতিন, মহানতম দয়ালু সৃষ্টিতে কোনো অসমতা দেখা যাবে না। এই শব্দগুলো শোনো তাদেরকে চ্যালেঞ্জ করল পর্যবেক্ষণ করতে, প্রতিফলিত করতে, কোনো ত্রুটি খুঁজতে, যা তারা কখনোই খুঁজে পাবে না। এরপর সূরা মানবজাতির দৃষ্টি ওপরের বিশাল আকাশে টেনে নিল, যা সীমাহীনভাবে বিস্তৃত।
সুম্মার জি এল বাসারা কার্রাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়ং ওয়াহুয়া হাসিরুন। অর্থাৎ তারপর তুমি বারবার দৃষ্টি ফিরিয়ে তাকাও, তোমার দৃষ্টি অপমানিত ও ক্লান্ত হয়ে তোমার কাছেই ফিরে আসবে। এটি কেবল কবিতার ছন্দ নয়, বরং একটি গভীর আমন্ত্রণ। বৈজ্ঞানিক অনুসন্ধানের জন্য মানবজাতিকে উৎসাহিত করছে আকাশ পর্যবেক্ষণ করতে এবং আল্লাহর নিখুঁত সৃষ্টিকে আবিষ্কার করতে। চোদ্দ শতক বর্ষ আগে যখন আধুনিক জ্যোতির্বিদ্যা এখনই নিরবিচ্ছিন্ন মহাজাগতিক সৃষ্টিকে প্রমাণ করবে, কোরআন তখনই মানবদৃষ্টি এই অলৌকিক দিকটিতে আকর্ষণ করছিল। কিন্তু সূরা আল-মুল্ক কেবল সৃষ্টির ভৌত বিস্ময় বর্ণনা করেই থামেনি। এটি আধ্যাত্মিক জগতে গভীরভাবে প্রবেশ করল, সেই অদৃশ্য রক্ষকদের কথা বলল যারা বিশ্বাসীদের সুরক্ষা দেয় এবং সেই শক্তি যা সারা বিশ্বের নিয়ম রক্ষা করতে অক্লান্তভাবে কাজ করে। তারা সবাই আকাশে তারার হিসাবে আছে, বিদমান জিনদের বিরুদ্ধে যারা দিব্যি আলাপ শুনতে চেষ্টা করে। এমনভাবে চিত্রায়িত হল একটি মহাবিশ্ব যেখানে প্রতিটি উপাদান নির্দিষ্ট উদ্দেশ্য সম্পন্ন করে। যখন সঙ্গীরা এই আবিষ্কারগুলো শুনল, তাদের সংগ্রামের প্রতি দৃষ্টিভঙ্গি ড্রামাটিক্যালি পরিবর্তিত হল। তারা বুঝতে পারল যে নির্যাতনের মুখোমুখি হচ্ছেন তা সাময়িক, কিন্তু যে রাজত্বে তাদের অংশগ্রহণের জন্য আমন্ত্রণ পাঠানো হয়েছে তা চিরন্তন। সূরা আল-মুল্ক তাদের মনে করিয়ে দেয় যে যারা বিশ্বাস অস্বীকার করে তারা শাস্তির মুখোমুখি হবে, কেবল এই দুনিয়াতেই নয়, পরকালে আরও বড় কঠিন ফল ভোগ করতে হবে। আর যারা বিশ্বাস স্থাপন করে এবং ন্যায়সঙ্গত কাজ করে তারা আল্লাহর দয়ালু পরিতৃপ্তি অর্থাৎ রহমতের ছায়ায় সুরক্ষিত থাকবে। সূরা আল-মুল্কের অন্যতম শক্তিশালী দিক হল পরকালকে এত জীবন্তভাবে বর্ণনা করা। কোনো বিমূর্ত ধারণা নয়, বরং এমন বাস্তবতা যা প্রতিটি আত্মা অবশেষে সম্মুখীন হবেই। সূরা দেখায় যে কাফিররা কতটা ভয়াগ্রস্ত হবে যখন তারা তাদের অস্বীকার করা সত্যের মুখোমুখি হবে। তারা কেমন করে তাদের পাপ স্বীকার করবে যখন স্বীকৃতি আর তাদের কোনো লাভ দেবে না, এবং তারা কেমন করে জাহান্নামের জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত হবে, যেখানে তারা তার ভয়ঙ্কর গর্জন শুনবে এবং এর ক্রোধ প্রত্যক্ষ করবে। বর্ণনা এত জীবন্ত যে শোনো তারা যেন আগুনের তাপ অনুভব করতে পারে এবং যারা দিব্যি নির্দেশ অগ্রাহ্য করেছে তাদের যন্ত্রণার আর্তনাদ শুনতে পারে।
যখন কোনো দল সেখানে নিক্ষিপ্ত হয়, পাহারাদাররা তাদের জিজ্ঞেস করে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? এই প্রশ্ন সূরায় বারবার প্রতিধ্বনিত হয়, মানবজাতিকে মনে করিয়ে দেয় যে কেউও দিব্য নির্দেশের অজ্ঞতার আড়ালে থাকতে পারবে না। কিন্তু এই কঠোর সতর্কতার পাশাপাশি সূরা আল-মুল্ক বিশ্বাসীদের জন্য আশা এবং সান্ত্বনাও প্রদান করে। এটি বর্ণনা করে যে যারা তার অদৃশ্য অবস্থায়ও ভয় করে তারা ক্ষমা এবং মহৎ পুরস্কার পাবে। বিশ্বাসীদের ভাগ্য এবং কাফিরদের ভাগ্যের মধ্যে এই তফাত ন্যায়সঙ্গত আচরণ এবং খাঁটি বিশ্বাসের জন্য শক্তিশালী প্রেরণা হিসেবে কাজ করে।
সূরা এরপর মানবজাতির অন্যতম স্থায়ী উদ্বেগের দিকে মনোযোগ দেয়, দারিদ্র্য এবং অভাবের ভয়। এমন আয়াত যা পরবর্তীতে অসংখ্য মুসলিমকে অর্থনৈতিক কষ্টের সময় সান্ত্বনা দেয়। আল্লাহ তার বান্দাদের মনে করিয়ে দেন যে তিনি সকল সৃষ্টির রিজিকদাতা। আল্লাহই যিনি তোমাদের রিজিক দান করেন, যদি তিনি রিজিক থামান তাহলে আর কে তা দিতে পারবে? এই স্মরণ করিয়ে দেওয়া হয়েছিল এমন সময়ে যখন প্রাথমিক মুসলিম সম্প্রদায়ে অর্থনৈতিক অবরোধ এবং সামাজিক বিচ্ছিন্নতার মুখোমুখি হচ্ছিল তাদের বিশ্বাসের কারণে। মক্কার কৃষ্টি গোষ্ঠীগুলি মুসলিমদের বিরুদ্ধে যে অর্থনৈতিক যুদ্ধ চালিয়েছিল তা কঠোর ছিল। পরিবারগুলো তাদের জীবিকার উৎস থেকে বিচ্ছিন্ন হয়েছিল, বাণিজ্য সম্পর্ক ছিন্ন হয়ে গেছে এবং বহু মুসলিমের সামনে এই বিকল্প ছিল বিশ্বাস ছেড়ে জীবন রক্ষা করা বা অনাহারে ঝুঁকিতে থাকা। এই প্রেক্ষাপটে আল্লাহ আয়াত অবতরণ করলেন যা মুসলিমদের আশ্বাস দেয় যে তাদের রিজিক শুধুমাত্র আল্লাহ থেকে আসে এবং কোনো মানব শক্তি কখনোই আল্লাহ কর্তৃক নির্ধারিত রিজিককে বন্ধ করতে পারবে না। সূরা আল মুলকের পরবর্তী অংশে আরেকটি শক্তিশালী রূপক ব্যবহার করা হয়েছে, যা সাতম শতাব্দীর মরুভূমির আরবদের হৃদয়ে গভীরভাবে প্রভাব ফেলত। তুমি ভেবেছ কি যদি পানি মাটির নিচে চলে যায় তাহলে কে প্রবাহিত পানি আনবে? এই আয়াতটি আরবদের জীবনের মূলমন্ত্রের সাথে সরাসরি সম্পর্কিত ছিল, যেখানে জীবন এবং মৃত্যুর মধ্যে প্রায় পার্থক্য নির্ভর করত পানির উৎসের ওপর। মরুভূমির গোষ্ঠীগুলো জানত যে কিভাবে সমৃদ্ধি দ্রুত শূন্যতা হয়ে যেতে পারে যখন পানির উৎস শুকিয়ে যায়। এই রূপকের মাধ্যমে আল্লাহ মনে করিয়ে দিলেন, যেমন তারা পানির জন্য তার ওপর নির্ভর করত, তেমনি তাদের জীবনের অন্য সব কিছুর জন্য তিনি তাদের নির্ভরতা। সূরা আল মুলকের অবতরণ প্রাথমিক মুসলিম সম্প্রদায়ের ওপর তাৎক্ষণিক এবং গভীর প্রভাব ফেলেছিল। যারা বিশ্বাসে দ্বিধাগ্রস্ত ছিল তারা নতুন শক্তি ও দৃঢ় বিশ্বাস লাভ করল। যারা তাদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন ছিল তারা এমন এক শান্তি আবিষ্কার করল যা সমস্ত বোধকে ছাড়িয়ে গেছে। সূরা আল-মুল্ক হয়ে উঠল সবচেয়ে অন্ধকার সময়ের নির্যাতনের মধ্যে সান্ত্বনার উৎস এবং সেই চূড়ান্ত বিজয়ের স্মরণ যা ধৈর্যদের জন্য অপেক্ষা করছে। কিন্তু সূরা আল মুলকের প্রকৃত শক্তি প্রকাশ পায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষায়, যারা এর বিশেষ গুরুত্বের কথা উল্লেখ করেছেন। বহু প্রামাণ্যিক হাদিসে নবী বর্ণনা করেছেন যে এই সূরার এক অনন্য সুরক্ষার গুণ রয়েছে, যা কেবল এই জীবনে নয়, বরং কবর এবং পরকালের রেলমস পর্যন্ত বিস্তৃত। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবী বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাতে সূরা আল-মুল্ক পাঠ করবে, আল্লাহ তাকে কবরের যন্ত্রণা থেকে রক্ষা করবেন। আমরা নবীর সময় এটাকে আলমানা, অর্থাৎ রক্ষক নামে ডাকতাম। এই হাদিসটি দেখায় যে নবীর জীবদ্দশায় সঙ্গীরা সূরার বিশেষ রক্ষার ক্ষমতা স্বীকার করেছিল এবং এ গুণটি প্রতিফলিত করে একটি নাম দিয়েছিল।
সূরা আল-মুল্ক এমন এক মানব ভয়কে শিকড় পর্যন্ত স্পর্শ করে, যা হল মৃত্যু এবং এর পরবর্তী যাত্রার অভিজ্ঞতা। ইসলামের শিক্ষা অনুসারে যখন কেউ মৃত্যুবরণ করে এবং কবরস্থ হয়, তখন তারা দুই ফেরেশতা মুনকির ও নাকির এর প্রশ্নের মুখোমুখি হয়, যা কবরের পরীক্ষার নামে পরিচিত। যারা প্রস্তুত নয় তাদের জন্য এটি ভয়ঙ্কর হতে পারে, কিন্তু সূরা আল-মুল্ক সেই যন্ত্রণার বিরুদ্ধে ঢাল হিসেবে কাজ করে। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই কোরআনের একটি সূরা রয়েছে তিরিশ আয়াতের, যা একজন মানুষকে তার ক্ষমা পর্যন্ত সাফায়াত করবে। এই হাদিস সূরার আরেকটি দিক প্রকাশ করে, এর ক্ষমতা নিয়মিত পাঠকারীর পক্ষে সাফায়াত করা, আল্লাহর সামনে তাদের পক্ষপাতিত্ব করা এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা। ইসলামী তত্ত্বে সাফায়াতের ধারণা গভীর এবং সান্ত্বনাপ্রদ। যদিও ক্ষমা বা শাস্তির চূড়ান্ত কর্তৃত্ব একমাত্র আল্লাহর, তিনি কিছু আয়াত, সূরা এবং ন্যায়সঙ্গত কাজকে অনুমতি দিয়েছেন যাতে তারা তাদের অনুশীলনকারীর পক্ষে আল্লাহর কাছে কথা বলতে পারে। সূরা আল-মুল্ক এই বরকতময় সাফায়াতকারীদের মধ্যে স্থান নেয়, যারা নিয়মিত পাঠকারীর জন্য এক ধরনের প্রতিপক্ষ ও সহায়ক হিসেবে দাঁড়ায়। হজরত জাবির রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও ঘুমানোর আগে অর্থাৎ সূরা আল-মুল্ক পাঠ করা ছাড়া ঘুমাতেন না। এই হাদিস আমাদের দেখায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে সূরা আল-মুল্ক পাঠকে নিয়মিত অনুশীলন করেছিলেন, যা একটি সুন্নাহ হিসেবে প্রতিষ্ঠিত হল এবং মুসলিমরা আজও অনুসরণ করে। ঘুমের আগে সূরা আল-মুল্ক পাঠ করার প্রজ্ঞা স্পষ্ট হয় যখন আমরা ইসলামের ঘুম এবং মৃত্যু সম্পর্কে শিক্ষাগুলো বোঝার চেষ্টা করি। ইসলামী চিন্তাধারায় ঘুমকে একটি ক্ষুদ্র মৃত্যু হিসেবে বিবেচনা করা হয়। এটি আত্মার সাময়িক বিচ্ছিন্নতা, যখন শরীরের সচেতন নিয়ন্ত্রণ থেকে আলাদা হয়। যেমন মৃত্যু একটি পরবর্তী অস্তিত্বের যাত্রা, তেমনি ঘুম হল প্রতি রাতে স্বপ্ন ও আধ্যাত্মিক অভিজ্ঞতার জগতে যাত্রা। ঘুমের আগে সূরা আল-মুল্ক পাঠ করে মুসলিমরা এই ঝুঁকিপূর্ণ সময় আল্লাহর সুরক্ষা দ্বারা নিজেদের ঘিরে রাখে। সূরা আত্মার আধ্যাত্মিক যাত্রার জন্য একটি রক্ষা কবচ হিসেবে কাজ করে, যা নিশ্চিত করে যে বিশ্বাসী স্বপ্ন বা আধ্যাত্মিক আক্রমণে ক্ষতিগ্রস্ত না হয়ে সতেজ ও আধ্যাত্মিক শক্তিশালী হয়ে জাগ্রত হয়। সূরা আল-মুল্কের তিরিশটি আয়াত এমনভাবে বিন্যস্ত যা পাঠকারীকে পূর্ণ আধ্যাত্মিক যাত্রায় নিয়ে যায়। এটি শুরু হয় আল্লাহর পরম সার্বভৌমত্বের ঘোষণা দিয়ে এবং শেষ হয় আল্লাহর রিজিক এবং মানব দায়িত্ব সম্পর্কিত ব্যবহারিক স্মরণ গিয়ে। প্রতিটি আয়াত পূর্ববর্তী আয়াতের ওপর ভিত্তি করে এমন এক সমন্বিত বিশ্বদর্শন তৈরি করে যা মানব অস্তিত্বের মহাজাগতিক ও ব্যক্তিগত দুই দিককেই স্পর্শ করে। সূরার প্রথম কয়েকটি আয়াত আল্লাহর রাজত্বের ভিত্তি স্থাপন করে এবং জীবন ও মৃত্যুকে পরীক্ষা হিসেবে সৃষ্টি করার উদ্দেশ্য ঘোষণা করে।
সূরার মধ্যবর্তী আয়াতগুলো পাঠকারীকে আকাশের বিস্তৃত যাত্রায় নিয়ে যায় এবং আল্লাহর সৃষ্টির নিখুঁততা প্রদর্শন করে এবং বোঝায় যে তার সৃষ্টিতে কোনো ত্রুটি খুঁজে পাওয়া অসম্ভব। এরপর সূরা বর্ণনা করে পরকালীন জীবনে বিশ্বাসী ও কাফিরের ভাগ্য এমন জীবন্ত চিত্রাণের মাধ্যমে যা পাঠকের জন্য অবিলম্বে এবং স্পর্শযোগ্য মনে হয়। শেষের আয়াতগুলো মহাজাগতিক দৃশ্যকে ব্যক্তিগত স্তরে নিয়ে আসে, পাঠককে স্মরণ করিয়ে দেয় যে রিজিক এবং সুরক্ষা পাওয়া একমাত্র আল্লাহর উপর নির্ভরশীল। সূরা একটি শক্তিশালী রূপকের মাধ্যমে শেষ হয়, পানি। যেমন পানি প্রবাহিত হওয়া শুধুমাত্র আল্লাহর নিয়ন্ত্রণে, তেমনি মানব জীবনের সকল কল্যাণও শুধুমাত্র স্রষ্টার হাতে।
এই কাঠামো সূরা আল মুলককে বিশেষভাবে ঘুমের আগে পাঠের জন্য কার্যকর করে তোলে। পাঠক শুরু করেন আল্লাহর পরম কর্তৃত্ব স্বীকার করে, সৃষ্টি বিস্ময়ের মধ্য দিয়ে ভ্রমণ করেন, মৃত্যুর পর জীবনের বাস্তবতার মুখোমুখি হন এবং শেষ করেন তাদের প্রয়োজন ও ভয়কে সেই একমাত্র শক্তিশালী আল্লাহর হাতে অর্পণ করে, যিনি সবকিছুর নিয়ন্ত্রণে আছেন। এই আধ্যাত্মিক যাত্রা মন ও হৃদয়কে শান্ত বিশ্রামের জন্য প্রস্তুত করে, একই সঙ্গে আধ্যাত্মিক ক্ষতি থেকে সুরক্ষা দেয়। সূরা আল মুলকের ভাষার সৌন্দর্য আরব ভাষা বিশেষজ্ঞ এবং ইসলামী শিক্ষাবিদদের দ্বারা যুগ যুগ ধরে প্রশংসিত হয়েছে। সূরায় বিভিন্ন সাহিত্যিক উপায় ব্যবহার করা হয়েছে: রূপক, জীবন্ত চিত্র, ছন্দময় প্যাটার্ন, যা এটিকে মনে রাখার মতো এবং আবেগগতভাবে প্রভাবশালী করে তোলে। নির্দিষ্ট শব্দ ও ধারণার পুনরাবৃত্তি প্রভাব সৃষ্টি করে, যা নিয়মিত পাঠকারীর চেতনার মধ্যে সূরার শিক্ষাগুলো গভীরভাবে প্রতিষ্ঠা করে। সূরার অন্যতম আকর্ষণীয় দিক হল রূপক প্রশ্নের ব্যবহার, যা পাঠকের বুদ্ধি উদ্দীপিত করে এবং তাদের অনুমান পরীক্ষা করে। যেমন, তুমি কি কোনো অসমতা দেখছ? অথবা যদি তিনি রিজিক থামান তবে কে তা দিতে পারবে? এই প্রশ্নগুলো শুধু সাহিত্যিক সাজ নয়, বরং গভীর প্রতিফলন ও আধ্যাত্মিক অনুসন্ধানের আহ্বান। এই প্রশ্নগুলো পাঠককে তাদের বিশ্বাস ও অনুমান পুনর্মূল্যায়ন করতে বাধ্য করে, যা শেষ পর্যন্ত আল্লাহর জ্ঞান ও ক্ষমতার উপলব্ধিতে পৌঁছায়। সূরার পরকালের বর্ণনা মনস্তাত্ত্বিক দিক দিয়ে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এটি কেবল শারীরিক শাস্তি বর্ণনা করে না, বরং দেখায় সেই অভ্যন্তরীণ যন্ত্রণার চিত্র যা কাফেরদের জন্য অপেক্ষা করছে। পশ্চাত্তাপ, লজ্জা এবং হতাশা যা তারা অনুভব করবে যখন তারা তাদের ভুলের মাত্রা বুঝবে। এই মনস্তাত্ত্বিক দিক সূরার সতর্কতাকে কেবল শারীরিক শাস্তির হুমকির চেয়ে অনেক বেশি প্রভাবশালী করে তোলে। অপরদিকে বিশ্বাসীদের জন্য সূরা শুধুমাত্র বাহ্যিক পুরস্কারের কথা বলে না, বরং অভ্যন্তরীণ শান্তি, নিরাপত্তা এবং দিব্য নিকটতার অভিজ্ঞতার ওপর জোর দেয়।
বিশ্বাসীরা বর্ণিত হয়েছে এমন যারা তাদের প্রভুকে অদৃশ্য অবস্থাতেও ভয় করে, যা নির্দেশ করে যে প্রত্যক্ষ অনুভূতির প্রমাণ ছাড়াই বিশ্বাস ধরে রাখা কতটা আধ্যাত্মিক দক্ষতা প্রয়োজন। এই বর্ণনা বিশ্বাসকে কেবল বৌদ্ধিক অর্জন নয়, বরং গভীর আধ্যাত্মিক সাফল্যে উন্নীত করে। সূরা আল মুলকের ঐতিহাসিক প্রভাব ইসলামের প্রাথমিক সম্প্রদায়ের ওপর সীমিত নয়। এটি ইসলামী ইতিহাস জুড়ে উৎসাহ, শক্তি ও সান্ত্বনার উৎস হয়ে এসেছে। তেরো শতকের মঙ্গল আক্রমণের সময়, যা ইসলামী বিশ্বের অনেক অংশকে ধ্বংস করেছিল, মুসলিমরা সূরা আল-মুল্ক পাঠ করে সান্ত্বনা পেয়েছিল এবং আল্লাহর সর্বশক্তিমান স্মরণ থেকে শক্তি গ্রহণ করেছিল। সমানভাবে ঔপনিবেশিক যুগে যখন মুসলিম ভূমি বিদেশি শক্তির দখলে চলে যায় এবং ইসলামিক প্রতিষ্ঠানগুলো প্রায় দমনাত্মকভাবে বন্ধ হয়ে যায়, সেই সময়ের মুসলিমরা আধ্যাত্মিক শক্তি ও ধৈর্যের জন্য সূরা আল মুলকের দিকে ফিরে আসতেন। সূরার মধ্যে আল্লাহর পরম সার্বভৌমত্বের ওপর জোর মুসলিমদের মনে একটি শক্তিশালী প্রতীকতা তৈরি করত, যা ঔপনিবেশিক শাসকের প্রাচীন ক্ষমতার বিরুদ্ধে একটি আধ্যাত্মিক প্রতিবাদ হিসেবে কাজ করত। এটি মুসলিমদের মনে করিয়ে দিত যে পৃথিবীর সব ক্ষমতা অস্থায়ী, কিন্তু আল্লাহর কর্তৃত্ব চিরন্তন। এই আধ্যাত্মিক শিক্ষা তাদের অনিশ্চয়তা এবং প্রতিকূলতার মধ্যে স্থিতি ও সাহস প্রদান করত, তাদের মনে করিয়ে দিত যে প্রকৃত শক্তি ও সুরক্ষা শুধুমাত্র আল্লাহর হাতে। আরও সাম্প্রতিক সময়ে যারা মুসলিম সংখ্যাগরিষ্ঠ হিসেবে অইসলামী সমাজে বসবাস করছেন, তারা সূরা আল মুলকের শিক্ষার মধ্যে বিশেষ সান্ত্বনা পেয়েছেন। সূরার প্রতিটি আয়াত যে আল্লাহর রিজিক ও সুরক্ষার কথা স্মরণ করায়, তা তাদের আশ্বাস দেয় যারা সমাজে নিরাপত্তাহীন, ভীত বা হীনমন্যতা অনুভব করে। নাটের অন্ধকারে নিয়মিত এই সূরার পাঠ তাদের জন্য আধ্যাত্মিক সংযোগ বজায় রাখার এবং কঠিন পরিস্থিতিতে আল্লাহ সুরক্ষা কামনার একটি শক্তিশালী মাধ্যম হয়ে উঠেছে।
সূরা আল-মুল্কের বৈজ্ঞানিক দিকও মুসলিম পণ্ডিত এবং বিজ্ঞানীদের দৃষ্টি আকর্ষণ করেছে। আয়াতের মধ্যে আকাশ পর্যবেক্ষণ করার আহ্বান এবং সৃষ্টির খুঁত খুঁজে বের করার প্রস্তাবকে প্রাথমিক বৈজ্ঞানিক অনুসন্ধানের সমর্থন হিসেবে দেখা হয়েছে। ফরজিইল বাসরা মাররাতাইনি আয়াতটি বারবার পর্যবেক্ষণ ও তদন্তের জন্য উৎসাহ দেয়, যা বৈজ্ঞানিক পদ্ধতির মূল ভিত্তি। আধুনিক জ্যোতির্বিজ্ঞানের আবিষ্কারগুলো ক্রমাগত নিশ্চিত করেছে যে আকাশ স্তরযুক্ত এবং নিখুঁতভাবে বিন্যস্ত। সূরা আল মুলকে উল্লিখিত মহাজাগতিক বিন্যাসে কোনো ফাঁক বা অসঙ্গতি নেই। এটি আধুনিক জ্ঞান এবং মহাবিশ্বের সূক্ষ্ম সংযোজনের সাথে অবিশ্বাস্যভাবে সামঞ্জস্যপূর্ণ। এই মিলন মুসলিমদের বিশ্বাসকে শক্তিশালী করেছে এবং অনেককে বৈজ্ঞানিক গবেষণায় আগ্রহী করেছে, যা কিছু ক্ষেত্রে আধ্যাত্মিক অনুশীলনের অংশ হিসেবে বিবেচিত হয়েছে।
সূরার মধ্যে নক্ষত্রকে শয়তানের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হিসেবে উল্লেখ করা হয়েছে। কিছু পণ্ডিত এটি উল্কাপিণ্ড এবং মহাজাগতিক বিকিরণকে ইঙ্গিত হিসেবে ব্যাখ্যা করেছেন, যা পৃথিবীকে ক্ষতিকর মহাজাগতিক প্রভাব থেকে রক্ষা করে। যদিও এই ব্যাখ্যাগুলো কল্পনাপ্রসূত হলেও এটি দেখায় যে সূরা আল-মুল্ক কিভাবে আল্লাহর অবতার এবং প্রাকৃতিক ঘটনাগুলোর মধ্যে সম্পর্ক বোঝার নতুন দৃষ্টিভঙ্গি সৃষ্টি করতে পারে। মেমোরাইজেশন এবং নিয়মিত পাঠের প্রথা ইসলামী সংস্কৃতিতে গভীরভাবে সংরক্ষিত। অনেক মুসলিম পরিবারের মধ্যে শিশুরাই সূরাকে প্রথম শেখা, মেমোরাইজ করে। ঘুমানোর আগে পিতামাতার সঙ্গে পাঠ করা তাদের জন্য শক্তিশালী পারিবারিক বন্ধন গঠন করে এবং সূরার শিক্ষাকে ছোটবেলা থেকেই হৃদয়ে প্রতিষ্ঠা করে। ইসলামী পণ্ডিতরা সূরা আল-মুল্ক পাঠের সঠিক আচার এবং আধ্যাত্মিক সুবিধা সর্বাধিক করার নিয়ম এক্সটেন্সিভলি লিখেছেন। তারা পরামর্শ দেন যে সূরার পাঠের আগে আচার শুদ্ধি বজায় রাখা, আন্তরিক উদ্দেশ্য রাখা এবং গভীর মনোযোগ নিবদ্ধ করা প্রয়োজন। আয়াতগুলো দ্রুত পড়ার পরিবর্তে পাঠককে প্রতিটি আয়াতের অর্থ বোঝার জন্য সময় দেওয়া উচিত, যাতে সূরার শিক্ষাগুলো হৃদয় এবং মনের গভীরে প্রবেশ করতে পারে। রমজানের রাতের নামাজে সূরা আল-মুল্ক পাঠের প্রথা মুসলিম সম্প্রদায়ের মধ্যে অসংখ্য সমবায় আধ্যাত্মিক উল্লাসের মুহূর্ত সৃষ্টি করেছে। শত শত বা হাজার হাজার বিশ্বাসী যখন একসাথেই আয়াতগুলো পাঠ করে, তখন অভিজ্ঞতা গভীরভাবে আবেগগত এবং একাত্মতা এবং সমবায় বোধকে শক্তিশালী করে। সূরা আল-মুল্কে আল্লাহর রিজিক এবং পরম কর্তৃত্বের উপর যে জোর দেওয়া হয়েছে, তা মানবিক অসহায়তা এবং হতাশার অনুভূতির বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিরক্ষা হিসেবে কাজ করে। সূরার মহাজাগতিক দৃষ্টিভঙ্গি ব্যক্তিজীবনের সংগ্রামত প্রেক্ষাপট দেয় এবং এর পরকাল জীবন ও মৃত্যু বিষয়ক আধ্যাত্মিক শিক্ষা মুসলিমদের জন্য চিরন্তন দিক নির্দেশনার উৎস হিসেবে কাজ করে। এমন একটি বিশ্বে যেখানে মৃত্যু প্রায়শই ট্যাবু বা ভয়াবহ বিষয় হিসেবে বিবেচিত হয়, সূরা আল-মুল্ক মানুষকে মৃত্যুর ধারণাকে কেবল দৈব পরিকল্পনার অংশ হিসেবে বোঝার দৃষ্টিভঙ্গি প্রদান করে, যা কোনো অযাচিত দুর্ভাগ্যের ফল নয়। সূরার পরকালীন জীবনের চিত্রনাট্য, যদিও কখনো কখনো ভয়ঙ্কর মনে হয়, মূলত নৈতিক আচরণ এবং আধ্যাত্মিক প্রস্তুতির জন্য প্রেরণা যোগায়। আধুনিক ইসলামী পণ্ডিতরা নিয়মিত উল্লেখ করেছেন যে সূরা আল-মুল্কের শিক্ষা আজকের চ্যালেঞ্জের সঙ্গে সমসাময়িক প্রাসঙ্গিক। সূরার সতর্কতা যে কেউ আল্লাহর নির্দেশ অগ্রাহ্য করবে আর পরিণতি মৌলিক নৈতিকতা, নৈতিক আপেক্ষিকতা এবং আধুনিক ভৌতবাদী জীবনযাপনার বিপরীতে শিক্ষার উৎস। এর মহাজাগতিক নিয়ম এবং শৃঙ্খলা পরিবেশগত ধ্বংস এবং মানুষের প্রকৃতির সঙ্গে সম্পর্কের প্রতি সচেতনতা জাগায়। এর চূড়ান্ত ন্যায়ের প্রতিশ্রুতি অত্যাচার, অবিচার বা সামাজিক বৈষম্যের মুখোমুখি যারা, তাদের জন্য আশা জাগায়।
অর্থনৈতিক অনিশ্চয়তা এবং বাড়তে থাকা সম্পদের বৈষম্যের যুগে সূরা আল-মুল্কের শিক্ষাগুলি বিশেষভাবে প্রাসঙ্গিক।
এটি মুসলিমদের মনে করিয়ে দেয় যে চূড়ান্ত নিরাপত্তা আসলে আল্লাহর কাছ থেকে আসে, বস্তুগত ভাণ্ডারের মধ্যে নয়। এটি যারা আর্থিক সমস্যার মুখোমুখি তাদের জন্য সান্ত্বনা এবং আশা প্রদান করে, আবার যারা ধনী তাদের জন্য বিনম্রতা, দানশীলতা এবং সংযম বজায় রাখার অনুপ্রেরণা হিসেবে কাজ করে। বিশ্বব্যাপী মুসলিম সম্প্রদায়ের সঙ্গে সূরা আল মুলকের সম্পর্ক তার সার্বজনীন আবেদন প্রমাণ করে, যা সাংস্কৃতিক ও ভাষাগত সীমারেখা অতিক্রম করে। ইস্তাম্বুলের মসজিদ হোক, ইন্দোনেশিয়ার ঘরবাড়ি হোক, ডেট্রয়েটের সম্প্রদায় হোক বা নাইজেরিয়ার গ্রাম, এই সূরা মানুষের সাধারণ অভিজ্ঞতার সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করে, নিরাপত্তা, জীবন অর্থ এবং দিব্যি সংযোগের সন্ধান। ডিজিটাল যুগে সূরা আল মুলকের সঙ্গে সংযুক্ত থাকার নতুন সুযোগ এসেছে। মোবাইল অ্যাপ্লিকেশনগুলোর মাধ্যমে পাঠ, অনুবাদ এবং ব্যাখ্যা সহজলভ্য হয়েছে। এই প্রযুক্তি মুসলিমদের জন্য সূরাকে আরও প্রবেশাধ্য করেছে এবং আধ্যাত্মিক চর্চা কেন্দ্রিক ভার্চুয়াল সম্প্রদায়ের সৃষ্টি করেছে। অনলাইন প্ল্যাটফর্মে কোরআন পাঠের সময় সূরা আল মুলকে বিশেষভাবে তুলে ধরা হয়, যা মুসলিম দর্শকদের জন্য এর বিশেষ গুরুত্ব স্বীকার করে। যখন আমরা সূরা আল মুলকের ব্যক্তিগত এবং সাম্প্রদায়িক জীবনে যে গভীর প্রভাব ফেলেছে তা নিয়ে চিন্তাভাবনা করি, তখন আমরা বোঝা শুরু করি কেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে বিশেষ গুরুত্ব দিতে বলেছিলেন। এই সূরা শুধুমাত্র পাঠ করার জন্য কয়েকটি আয়াতের সমগ্র নয়, বরং এটি একটি ব্যাপক আধ্যাত্মিক নির্দেশিকা যা মানুষের অস্তিত্বের প্রকৃতি, জীবনের উদ্দেশ্য এবং প্রত্যেক আত্মার জন্য নির্ধারিত চূড়ান্ত গন্তব্য বোঝার দিক নির্দেশনা দেয়। সূরা আল মুলকের পেছনের গল্প প্রকাশ করে আল্লাহর অসীম জ্ঞান এবং দয়ার গভীরতা। তিনি তার বান্দাদের এমন একটি শক্তিশালী আধ্যাত্মিক সুরক্ষা এবং দিকনির্দেশনার হাতিয়ার দিয়েছেন যা তাদের সবচেয়ে প্রয়োজনীয় মুহূর্তে পৌঁছে। যখন প্রাথমিক মুসলিম সম্প্রদায়ের ওপর অত্যাচার বাড়ছিল এবং চ্যালেঞ্জগুলি তীব্রতর হয়ে উঠছিল, তখন এই সূরা তাদের মনে করিয়ে দিল যে সমস্ত সার্বভৌমত্ব আল্লাহর, সমস্ত ক্ষমতা তার হাতে এবং সমস্ত সৃষ্টি তার নিখুঁত জ্ঞান এবং চরম কর্তৃত্বের সাক্ষী। আজকের মুসলিমদের জন্য যারা নিজেদের জীবনে সংগ্রাম, অনিশ্চয়তা এবং চাপের মুখোমুখি, সূরা আল-মুল্ক এখনও সেই একই সান্ত্বনা এবং সুরক্ষা প্রদান করে যা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জন্য প্রদান করেছিল। একটি বিশ্ব যেখানে প্রায়শই অশৃঙ্খল এবং অনিয়ন্ত্রিত মনে হয়, সেখানেই সূরা আমাদের স্মরণ করিয়ে দেয় যে সমস্ত অস্তিত্বের মধ্যে একটি অন্তর্নিহিত শৃঙ্খলা এবং উদ্দেশ্য রয়েছে। যখন আমরা নিজেদের নিয়ন্ত্রণের বাইরে থাকা শক্তির দ্বারা অভিভূত বোধ করি, সূরা আমাদের মনোযোগ সেই একজনের দিকে ফেরায় যিনি সমস্ত শক্তিকে নিয়ন্ত্রণ করেন। যখন আমরা নিজেদের নিরাপত্তা এবং কল্যাণের জন্য উদ্বিগ্ন হই, তখন এটি আমাদের আশ্বস্ত করে যে আমাদের চূড়ান্ত রক্ষী হল সমস্ত সার্বভৌমত্বের রাজা।
এই বরকতময় সূরার তিরিশটি আয়াত পর্যাপ্ত জ্ঞান ধারণ করে, যা একটি জীবনব্যাপী আধ্যাত্মিক বিকাশের পথপ্রদর্শক হতে পারে এবং পর্যাপ্ত শক্তি প্রদান করে, যা এটি মুসলিমদের এই পৃথিবীর পরীক্ষা এবং পরকালীন যাত্রায় সুরক্ষা দিতে পারে। বিশ্বের বিভিন্ন মুসলিম সম্প্রদায় যখন রাতের অন্ধকারে নিয়মিত এই সূরার পাঠ চালিয়ে যায়, সূরা আল-মুল্ক শুধুমাত্র একটি ধর্মীয় অধ্যায় নয়, এটি একটি আধ্যাত্মিক আশ্রয়স্থল, যে আশ্রয়ে প্রতিটি মুসলিম তার ভয়, উদ্বেগ এবং অনিশ্চয়তার মধ্যে শান্তি এবং শক্তি খুঁজে পেতে পারে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর কর্তৃত্বের ছায়ার নিচে প্রতিটি পরীক্ষা, প্রতিটি চ্যালেঞ্জ এবং প্রতিটি কঠিন মুহূর্তই একটি নিখুঁত পরিকল্পনার অংশ। এই সূরার পাঠ প্রতিটি রাত আমাদের আত্মাকে দৃঢ় করে, আমাদের মনকে শান্ত করে এবং আমাদের হৃদয়কে সেই চূড়ান্ত সত্যের দিকে পরিচালিত করে যা সময়ের শুরু থেকে চিরতন।